সকলকে মিষ্টি একটা সকালের শুভেচ্ছা জানিয়েই শুরু করে দিলাম নতুন একটা ভিডিও। তো আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে আমার নয়নতারা গাছে না অনেকগুলো ফুল ফুটেছে। সকাল সকাল বারান্দাতে এসে মনটা একেবারে ভালো হয়ে গেল। দুটো টব মিলিয়ে মোট তিনখানা নয়নতারার চারা আছে আমার কাছে। তো সেই লাস্টবার যখন কলকাতা থেকে ফিরছিলাম তখন না মানে একটা পেট্রোল পাম্পের বাইরের দিকটায় অনেকগুলো নয়নতারা ফুলের চারা এরকম হয়েছিল। তো আমি বাঙ্কুর বাবাকে বললাম যে এই চারাগুলো এখান থেকে তুলেই নিয়ে যাই, এখানে আর কে বা যত্ন করবে, আমি নিয়ে গিয়ে না হয় ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আর এই যে দারুণ সুন্দর এই গাছটা, এটার নাম হচ্ছে ব্রোকেন হার্ট। তো শীতকাল যেই ফুরোলো সঙ্গে সঙ্গে দেখলাম যে সব কটা পাতা এর ঝরে গেল। তো আমি ভাবলাম গেলই বুঝি গাছটা মরে। আসলে আমার না গাছপালায় একটু বেশি বেশি করে জল দেওয়ার একটা বাতিক রয়েছে। তো আস্তে আস্তে দেখলাম যে আবার নতুন করে পাতা গজানো শুরু করলো, আর এখন তো বেশ অনেকগুলো পাতা গজিয়ে গেছে। নিজের জন্য বানিয়ে নিলাম এক কাপ চা। তো চা খাওয়ার পরে ঘরের কাজকর্মগুলো আস্তে আস্তে শুরু করব। তো আজকে বোধহয় আমি একটুখানি লেটেই চলেছি।
সকলকে একবার সামনাসামনি গুড মর্নিং বলে দিই। তো গাছ লাগাতে না ভীষণই ভালো লাগে, কিন্তু গাছের পেছনে খাটনি আছে প্রচণ্ড আর কি। আর সবসময় বোঝা যায় না, তো একটুখানি জল বেশি দিয়ে দিলে গোড়া পচে গিয়ে কয়েকটা গাছ মরে যায়। আবার রোদের মধ্যে যেটা হয় আর কি, বেশি রোদ পড়লে তাদের পাতা আবার জ্বলে যায়। আর এখন যেটা বর্ষাকালে অসুবিধা হচ্ছে মথেদের উৎপাত। বাপরে বাপ, আমার বারান্দা ভর্তি ওই মথগুলো না জেরেনিয়াম গাছের পাতার মানে নিচটাতে এসে ডিম পেড়ে দিয়ে চলে যায়। এরপর ডিম ফুটে যেই ওই ছোট ছোট বাচ্চাগুলো শুয়োপোকার মতন ওরা জন্ম নেয়, সঙ্গে সঙ্গে সমস্ত পাতা আর কি খেয়ে দিয়ে চলে যাবে তারা। মানে ওই পাতা খেয়ে ওরা বড় হয়, তারপর তো উড়ে চলে যায় আর কি।
ঘড়ির কাঁটায় সময় এখন প্রায় 10টা, আর বাইরে অলরেডি মেঘ করে এসেছে। তো বারান্দায় অনেক কিছু কালকে কেচেছিলাম, তো সেগুলোকে যেগুলো শুকিয়েছে আর কি আস্তে আস্তে তুলে রাখি। এই বাঙ্কুনানুদের টি শার্টগুলো শুকিয়ে গেছে, তবে একটা কার্পেটে কালকে জল পড়ে গিয়ে যা অবস্থা হয়েছিল না, সেটা এখনও শোকায়নি, আরও বোধহয় একদিন কি দুদিন লেগে যাবে সেটা শুকোতে। বর্ষাকালে এই জামা কাপড়গুলোকে একবার কড়া রোদে না শুকিয়ে নিলে না একটা কেমন স্যাঁতস্যাঁতে গন্ধ ধরে যায়।
এক পশলা বেশ জোরেই বৃষ্টি হয়ে গেল, তারপরে হালকা করে রোদ উঠেছে। আর এখন আমি একটু ঝুল ঝাড়ছি আর কি। আসলে আমার মনে হয় কি, ঘরের কাজ তো থাকবেই, কিন্তু সেগুলোকে যদি সব আমি একসাথে একবারে করা শুরু করে দিই তাহলে কিন্তু নিজের পক্ষেই মুশকিল হয়ে যায়, চাপ পড়ে যায় অনেকটা। তো সেক্ষেত্রে করতে হয় কি যে এক একটা দিন এক একটা কাজ ভাগাভাগি করে নিই। সোমবার দিনটা ধরো রাখলাম হচ্ছে ডিপ ক্লিনিং করার জন্য, তো একদিন ডিপ ক্লিনিং করে ফেলার পরে বাকি দিনগুলো সপ্তাহের একটুখানি হালকাই হয়ে যায় কাজের চাপটা। মঙ্গলবার যেমন সময় দিই বারান্দা বাগান মেনটেনেন্সে, আর বুধবার দিন হচ্ছে কাপড় চোপড় কাচাকুচি করি। বৃহস্পতিবার যেহেতু ঝুল ঝাড়ি তখন ফার্নিচারগুলোর উপরে হালকা করে তো একটু ধুলো নোংরা পড়েই যায়, সেগুলোকে উপর উপর ডাস্টিং করে নিই। শুক্রবার তো হচ্ছে স্টক চেক করার দিন, রান্নাঘরে কৌটো কাটার মধ্যে সব কিছু ঠিকঠাক আছে কি না, যা যা নেই সেগুলো কেনার জন্য লিস্ট প্রিপেয়ার করি। শনিবার দিনটা দেখে নিই যে ঘরের বাইরেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার যথারীতি ঝুল ঝেড়েছি, তো ধুলো নোংরাগুলো বিছানার উপর পড়েছিল, তো ভাবলাম চাদরটাকে তুলে ফেলি। অন্য দুটো ফ্রেশ চাদর আর কি কেনাই ছিল অনেক দিন ধরে, তো ভাবলাম সেগুলো না হয় আজকে পাতা যাক। তো এবার আমাদের বাড়িতে এক অদ্ভুত লোক আছে যার কিন্তু কারুর কাজ পছন্দ হয় না। আমি যদি বিছানার চাদর পাতি বা আমি যদি কম্বল ভাঁজ করি সেগুলো কিন্তু তার পছন্দ হয় না। বিরাট পরিমাণে পিটপিটে লোক যাকে বলে আর কি। যতক্ষণ না নিজের হাতে নিজের মনের মতো করে পুরো কাজটা কমপ্লিট করতে পারছে ততক্ষণ আর কি তার শান্তি হয় না, পেটের ভাত হজমও হয় না আমি তো বলি। যদিও হাতে হাতে এরকম কাজ করে দিলে তো আমার সুবিধাই হয়, কিন্তু এক এক সময় না বিরক্তিও লাগে।
বালিশগুলো বোধহয় বড় বড় ধরবে এই কভারটায়।
ধরবে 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 রে,
সব কটা বালিশকে কিছুটা করে তুলে ফেলে দেওয়া দরকার, ডাম্বো ডাম্বো হয়ে গেছে, ছিঁড়ে না যায় দেখিস।
ছিড়বে না, আমার আঙুলে লাগলো।
বালিশ তোষক সব কিছুই যেন কীরকম একটা স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। তো কড়া রোদ যেদিন উঠবে আর কি একদম সবগুলোকে আমি রোদে দেব। সাদা চাদর দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমাদের পক্ষে মেনটেন করা জিনিসটা খুবই মুশকিলজনক। এই যে উপরে একটা কার্পেটের মতো পেতে রাখি, এটা না পাতলেই হচ্ছে সোনুবাবুরা লাফিয়ে লাফিয়ে যেই উঠবে, একে তো পায়ের দাগ ছোপ পড়বে এই চাদরের উপরে, তার সাথে হচ্ছে বিছানার চাদরও কুঁচকে যাবে আর কি।
একটা খাটে যখন চাদর পেতে হেল্প করেই দিয়েছে, আরেকটাও বিছানার চাদর বের করে দিলাম অন্য খাটে পাতার জন্য। প্রত্যেকটা চাদরের সাথেই দুটো করে বালিশের ওয়ার তো রয়েছে। তো এই চাদরগুলো আমি বোধহয় প্রায় 3-4 মাস আগে কিনেছিলাম। সোনুবাবুদের লোম উঠছিল বলে আমি আর বের করিনি।
অনেকটা করে ঝুলে যাবে নাকি ইয়ে করে দিবি, মোগলাইয়ের মতন করে দিবি গুটিয়ে?
ঝুলে ঝুলে ঝুলিয়ে দে, আমি ঠিক গুটিয়ে দেবো, মাটিতে ঝুলবে না এক ফোঁটাও।
হ্যাঁ, নয়তো ধুলো লেগে যাবে। রঙগুলো থাকবে কি না কে জানে, দেখতে তো বেশ ভালো লাগছে। কালারফুল দেখেই সব পছন্দ করা, কিন্তু এগুলো কাচলে কতটা কি থাকবে জানি না। একটুখানি বেঁকে আছে।
এগুলোকে নিয়ে বেরোয় ঘর থেকে।
কি সুন্দর রোদ আসছে, নানু তো পর্দা টেনে দেবে, থোড়ি না আলো আসতে দেবে। এই যে অলরেডি টেনে দিয়েছে, আলো আর আসাটা পুরো বন্ধ দেখ। হ্যাঁ তুমি একটু নেচে নাও তো, ওই নানুর সাথে একসাথে নাচো বাবা। তো পিকু মা, ছোনা ছোনা পিকু তো, এটা তো ছোনা পিকু মামা।
বাঙ্কুনানু খাটে যখন নতুন চাদর পাতা হলো, আমাদের খাটেও না হয় নতুন চাদর পাতা হোক।
এই তোষকগুলোকেও ইয়ে, এগুলো তোষকই তো নাকি এগুলো? হ্যাঁ, রোদে দিলে ভালো হতো। এই চাদরগুলোকে না মানে কতদিন ধরে কিনে রেখেছি, পেতে কমপ্লিট করতে না পারলে আর এক লট কিনতে পারছি না আর কি। কি শখ করে এই রংটা কিনেছিলাম, কিন্তু সোনুবাবু যা করবে না সেই ভয়তে আছি আমি। সবার আগে এই চাদরটা নষ্ট হবে।
Solid colour. তবে দেয়ালের রং যদি সাদা বা ক্রিম কালার হতো না, চাদর অনেক বেশি খুলতো। এখানে খুব একটা খুলছে না ব্যাপারটা।
মোটামুটি অনেকটা কাজই কমপ্লিট হলো সকাল থেকে। তো এখন স্নান করে চলে এলাম। এরপরে বৃহস্পতিবার যেহেতু ঠাকুরকে খেতে দেওয়া, পুজো করা, এই কাজগুলো বাকি তো রয়ে গেছে। তবে যেটা ভুল হয়ে গেছে আর কি, ঠাকুর পুজোর জন্য কোনো মিষ্টি আজকে কিনে আনা হয়নি। সেটা না হয় সন্ধ্যেবেলায় বেরিয়ে একবার ঠাকুরকে দিয়ে দেওয়া যাবে। আপাতত নকুলদানা দিয়ে পুজো সেরে নিই।
গতকাল সেই অনেকগুলো কুঁড়ি তোলা হয়েছিল, সেগুলো তো থালার উপর সাজিয়ে রেখে দিয়েছিলাম জলের ছিটে দিয়ে। আজকে সকাল সকাল দেখছি সব কটা জবা ফুল খুব সুন্দরভাবে ফুটে গেছে। আজকে সব ঠাকুরকেই দিয়ে দিয়েছি লাল ফুল, শিব ঠাকুরকেও লাল ফুল, লোকনাথ বাবাকেও লাল ফুল। শনি, মঙ্গলবার বা বৃহস্পতিবার এগুলো একটু ঠাকুর পুজোর সময় ফুল না পেলে না কীরকম একটা লাগে যেন। তো এই জবাগুলো যতদিন ফুটছে ঠিক আছে, শীতকালে তো আর ফুল ফোটে না, তখন ওই জেল রোড থেকে ফুলের মালা কিনে নিয়ে এসে সব ঠাকুরকে দিই আর কি। তো যাই হোক, এবারে আমি এগোবো হচ্ছে রান্নাঘরের দিকে। আজকে বেশি কিছু করতে ইচ্ছে করছে না, একদম সিম্পল মেনু থাকবে, ভাত আর ডিমের ঝোল। যার মধ্যে ভাতটা হচ্ছে সবেমাত্র বসাচ্ছি, আর ওদিকে ডিমের ঝোলটা প্রায় বোধহয় কমপ্লিটই হয়ে গেছে, ফোটা শুরু করে দিয়েছে। এদিকে দুপুরবেলায় আর দেখানোর মতন কিছু ছিল না, তো সন্ধেবেলায় যখন বাঙ্কুর বাবা ফিরল তখন সে বলল যে সে নাকি নিজে চাউমিন খেয়ে এসেছে আর আমাদের জন্য, মানে আমাদের তিনজনের জন্য আর কি নিয়েও এসেছে। তো নানুর জন্য ভেজ চাউমিন আর আমার আর বাঙ্কুর জন্য চিকেন চাউমিন। যথারীতি এই চাউমিনই হয়ে গেল আমাদের ডিনারের মেনু। যদিও রুটি তরকারি সব করা ছিল, কিন্তু আমরা সেগুলো আর কেউ খাইনি। সন্ধেবেলা একবার পাওয়ার কাট হয়ে গেল, আর তার মধ্যেই এলো একটা পার্সেল। আসলে পারফিউম অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আর কি ডেলিভারি হয়ে এসেছে। তো দেখতে তো বেশ ভালোই লাগছে, এখন পারফরমেন্স কীরকম হবে সেটা দেখা যাক। তো নানু সেটাই চেক করছে আর কি।
কেমন গন্ধ? খুব হালকা, মেয়েদের মনে হয় নাকি এটা?
মনে হচ্ছে তো মেয়েদের গন্ধটা শুকে। তুই একটু দিয়ে আসবি চা পাতা, রাতে সকালে নিয়ে আসবি।
মেয়েদের না ছেলেদের অত কিছু খেয়াল না করে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ আমি দেখেছি যে চারটে রয়েছে, চারজনে চারটে আর কি নিয়ে নিতে পারবো।
ও মনে হয় চাঁদের দোকানটা বন্ধ হয়ে গেছে। আমি
তো আমি তোমাকে ছবি তুলে দেখিয়েছিলাম যে বন্ধ ছিল।
এটাও একই না?
Different flavor.
ছোটকুর কিসে এত উৎসাহ?
ঢন্টু, আমাদের ঝেন্টু, জেন্টলম্যান ঝন্টু।
খারাপ লাগে না এরকম হালকা?
এটা সবচেয়ে বেটার ফ্লেভার নীলটা।
এই বেগুনিটা ওকে।
নানুর কথা অনুযায়ী চারটের মধ্যে তুতে কালারটা হচ্ছে বেস্ট।
ঘরে খাটের তলায় ঢুকে বউ বসে আছে।
দে আলমারিতে রেখে দিই।